আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে গুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে জানাতে চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড শপ আয়শা টেলিকম। আসলে সবসময় পেয়ে যাবেন মাসুদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে দেখা, আজকেও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন।
জি ভাই, জি।
ভাইজান, প্রাইস রাখবেন কিরকম?
আজকে আপনার বাজেট কত? পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, সব ধরনের ফোনই আছে। পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যে যেরকম যার যেরকম বাজেট সব ধরনের ফোনই আজকে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে কি কি গিফট দিবেন?
আর আজকে আমাদের ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথেই দুই হাজার তিন হাজার টাকা করে ডিসকাউন্ট, আর প্রত্যেকটা ফোনের সাথেই গিফট আছে একটা করে হেডফোন, ওরাইমোর একটা করে ভালো মানের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট আছে, সাথে আরও গিফট আছে গ্লাস প্রোটেক্টর, কাভার, হেডফোন।
আচ্ছা।
আর সর্বপ্রথম যারা পাঁচজন ফোন অর্ডার করব, সর্বপ্রথম পাঁচজন ফোন অর্ডারকারী পেয়ে যাবে একটা করে স্মার্ট ওয়াচ, একটা করে স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবে।
আচ্ছা,
সর্বপ্রথম যারা আমাদের থেকে পাঁচজন ফোন পারচেস করবে তাদেরকে আমরা এই স্মার্ট ওয়াচগুলো দিব।
ওকে। তো ভাইয়া সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিট সাইড, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানে আসলে পেয়ে যাবে। আর দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন এগুলো?
আর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। দশ দিনের ভিতরে যেই কোনো সমস্যা হোক সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবে। আর দুই বছরের ভিতরে সমস্যা হইলে আমরা ফোন সার্ভিস করে দেব।
আর কুরিয়ার?
আর যারা কুরিয়ারে নিবে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলে সরাসরি আমাদের সাথে কথা বইলা দেখা ফোন পছন্দ হইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় পাঠায় দেবো। আর কুরিয়ারে অবশ্যই আপনারা ফোন ভিডিও কলে যেরকম দেখবেন কুরিয়ারও যা দেখা মানে ফোন দেখার সুযোগ আছে, আপনারা ফোন দেখা চেক করে দেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
আজকে আমরা শুরু করব একদম খুবই কম বাজেটের একটা ফোন দিয়ে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। রেডমি, হ্যাঁ রেডমি এইট, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা রেডমি এইট, পঁয়ত্রিশশো টাকায় রেডমি এইট।
রেডমি এইট, হুম, দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, দুই জিবি বত্রিশ জিবি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে দেখবো আমরা আইটেলের একটা ফোন, দুই জিবি বত্রিশ জিবি, বড় সড়ো ডিসপ্লের ভিতরে, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা,
আচ্ছা, চার হাজার টাকা, চার হাজার টাকায় আইটেলের এই ফোনটা নিতে পারবেন।
বড় সড়ো ডিসপ্লে। কোনো ফোন কিন্তু আমাদের রিপেয়ারিং করা নাই, খোলা হিস্টোরি নাই, প্রত্যেকটা ফোনে অথেন্টিক আছে, আমরা জাস্ট অফারে দিচ্ছি কমে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপরে আমরা দেখব নোকিয়া, একদম নতুন ইনঅ্যাক্টিভ ডিভাইস, ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আজকে কি প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে?
প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট, আর ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, আর গিফট তো প্রত্যেকটা ফোনের সাথে।
যাতে সবাই ফোন কিনতে পারে, হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা দিয়ে ফোন নিলেও আজকে গিফট আছে, গিফট ছাড়া টোটাল কেউ বাদ যাবে না।
গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখব Vivo Y zero S,
Y zero S,
তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। নাকি কমাই দিবেন আরো?
কমাই দিব যান, আরো কমাই দিলাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো ডিসকাউন্ট, বরাবর পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত? বরাবর পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকলো আজকে। তারপর
তারপরে আমরা দেখব যারা কম বাজেটের ভিতরে র্যাম রোম বেশি খুঁজছেন, Oppo A three S, একদম ফ্রেশ কন্ডিশন, ইনঅ্যাক্টিভ ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, Oppo A three S কত?
ছয় জিবি একশো আঠাশ জিবি, যান আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ওপো এ থ্রি এস।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সতেরো, সাত হাজার পাঁচশো নাকি কমাই দিবেন আজকে?
যান আরো পাঁচশো কমাই দিলাম, মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা।
ভিভো ওয়াই ইলেভেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর যারা চাচ্ছেন হোলসেলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করার জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, একশো পিস চাইলে একশো পিসও দেওয়া সম্ভব। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেলে আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। তারপর
তারপরে আমরা দেখবো ওপো এফ পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint, একশো আট mega camera, box charger, warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো।
অপ্পো এফ পনেরো, okay, নয় হাজার পাঁচশো না কমাই দেন, আর নয় করে দেন, নয়
আচ্ছা ঠিক আছে, আরো পাঁচশো ভাই বলতেছে আরো কমাই দিতে, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা হলে এফ পনেরো নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপরে দেখবো আমরা Oppo Reno Z, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, box charger, warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো।
Oppo Reno Z, দশ হাজার পাঁচশো। আচ্ছা,
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার,
দশ হাজার টাকা Oppo Reno Z।
Oppo Reno Z।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো Vivo S one, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display, box charger, warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
Vivo S one, নয় হাজার টাকা।
ভিভো এস ওয়ান
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস পাচ্ছি মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার।
নাকি কমাই দেবেন আজকে? ছাড়া দেন কিছু,
আচ্ছা ঠিক আছে যান, আরো পাঁচশো কমাই দিলাম, ভাই বলতেছে আরো পাঁচশো কমাই দিলাম, আট হাজার পাঁচশো।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখবো Vivo S one pro, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো।
Vivo S one pro,
ভিভো, আচ্ছা ঠিক আছে যান, নয় করে দিলাম, নয় হাজার টাকা, Vivo S one pro.
না নয় করে দেন এটাও, নয় হাজার টাকা। নয় হাজার টাকায় Vivo S one pro. আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের note twelve, আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো।
Infinix note twelve, কত? এগারো হাজার পাঁচশো,
যান আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার, ইনফিনিক্সের নোট টুয়েলভ।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Vivo Y fifteen S, তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
Y fifteen S, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াই ফিফটিন এস তিন জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু।
পাঁচ হাজার পাঁচশো,
দেখতে পাচ্ছেন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন।
একদম Fresh condition.
তারপর
তারপরে আমরা দেখবো আইটেলের এস সিক্সটি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো।
আইটেল এ সিক্সটি
ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা আইটেলের এ সিক্সটি। তারপর
তারপরে আমরা দেখবো রেডমি এ ওয়ান প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ঈদ উপলক্ষে, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা এ Redmi A one plus.
A one Plus.
তারপর
তারপরে আমরা দেখব রেডমি নাইন সি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি, রেডমি নাইন সি,
রেডমি নাইন সি, ওকে, সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় Redmi nine C।
nine C.
তারপর
তারপরে আমরা দেখবো রেডমি নোট সেভেন প্রো, একদম হ্যাঁ দুইটা কালারই আছে, একদম আনএক্টিভ, এখনো সিম ঢোকানো হয়নি, নতুনের মতো আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
দুইটা কালার আছে। আচ্ছা, আট হাজার পাঁচশো।
রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা গেমিং ফোন খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, এটি স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র আট হাজার পাঁচশো, দুইটা কালারই আছে।
আচ্ছা, আট হাজার পাঁচশো, দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো Redmi Note eight Pro, Redmi Note eight Pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ইনএক্টিভ ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দাগ স্ক্র্যাচ নাই, নতুনের মধ্যে আছে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো।
Note eight Pro দশ হাজার পাঁচশো, কমাই দেন কমাই দেন,
ঠিক আছে ভাই বলতেছে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB Redmi Note eight Pro দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। Note eight Pro দশ হাজার টাকা। তারপর
তারপরে আমরা দেখবো একদম আপডেট মডেলের একটা phone Redmi Note thirteen Pro, দুইশো মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display fingerprint, একদম একদম নতুনের মতো আছে। এটা কিন্তু আমি নিজে ইউজ করি, খুবই ভালো একটা ফোন, গেমিং প্রসেসর, মানে ইনটুটা একের ভিতরে সব, প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো,
দান এক হাজার ডিসকাউন্ট করে দিলাম ঈদ উপলক্ষে, মাত্র একুশ হাজার পাঁচশো। রেডমি নোট থার্টিন প্রো দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, তবু দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই দারুণ, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, হাতের নাগালে চাইলে দেখতে পারেন ফোনগুলো। তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম নতুন কন্ডিশন আছে, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো।
এফ সতেরো নয় হাজার পাঁচশো,
ঈদ উপলক্ষে এক হাজার ডিসকাউন্ট ডিসকাউন্ট করলাম, মাত্র আট হাজার পাঁচশো। ওপ্পো এফ সতেরো
আট হাজার পাঁচশো। অপ্পো এফ সতেরো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো ভাই একদম নতুনের মতো নতুন কন্ডিশন ওপ্পো এফ সতেরো প্রো, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, camera quality খুবই ভালো, একদম নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই নাই প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো।
এফ সতেরো প্রো, okay, কত?
ওপ্পো এফ সতেরো প্রো এফ বারো হাজার পাঁচশো,
এফ সতেরো প্রো বারো হাজার পাঁচশো। আচ্ছা, প্রাইসটা কিন্তু দারুণ প্রাইস, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করেন।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Oppo ওপো এ ছিয়াত্তর, আট জিবি একশো আঠাশ জিবি, একদম নতুন কন্ডিশন আছে।
অপো এ ছিয়াত্তর, ওকে,
প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলেন?
কত? কমাই দিন।
আজকে দিব মাত্র এগারো হাজার।
এগারো হাজার নাকি আর কিছু কমাই দিবেন?
আরো কমাই দিলাম এক হাজার, যান দশ হাজার, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা। তারপর
তারপরে আমরা দেখবো স্যামসাং এর, যারা একবার চার্জ দিয়ে তিন দিন চালাইবেন, স্যামসাং এর এফ বাষট্টি, সাত হাজার এমএস এর ব্যাটারি, একদম নতুনের মতো আছে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, সাত হাজার এমএস এর ব্যাটারি,
এফ বাষট্টি, ওকে, চোদ্দ হাজার পাঁচশো। ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এই ফোনটা আপনারা দেখতে পারেন, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি।
সাত হাজার
এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংক দরকার পড়বে না।
পাওয়ার ব্যাংক দরকার, এক চার্জে তিন দিন চালাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখবো ওপো এফ উনিশ প্রো, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
এফ উনিশ প্রো,
একটা দাগ দেখাইতে পারলে একটা দাগের লেগে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ আছে।
একটা দাগ দেখাতে পারলে এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, এক হাজার ডিসকাউন্ট.
আচ্ছা,
In display fingerprint, super AMOLED display, camera quality কিন্তু জোস।
ওকে,
মাত্র প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম মাত্র চোদ্দ হাজার, একদম ফ্রেশ কিন্তু ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
ওপো এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, চোদ্দ হাজার টাকায় এফ উনিশ প্রো, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো Redmi thirteen C, Redmi thirteen C চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো।
Redmi thirteen C, ওকে, কত?
ঈদ উপলক্ষে এক হাজার ডিসকাউন্ট করলাম মাত্র সাত হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
তার হুম থার্টিন সি।
সাত হাজার পাঁচশো টাকায় থার্টিন সি, ভাই ভাই এটাও কি সম্ভব দেওয়া?
তারপরে আট দুশো ছাপ্পান্ন রেডমি থার্টিন সি, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে।
ওকে,
প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে আমাদের বক্স চার্জার সহ, বক্স চার্জার ছাড়া কোনো ফোন নাই।
আচ্ছা,
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম মাত্র নয় হাজার, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এত ডিসকাউন্ট প্রত্যেক।
নয় হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে এত ডিসকাউন্ট থাকে ফোনের উপর। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ভি পনেরো, যারা কম বাজেটের ভিতরে র্যাম রোম বেশি খুঁজছেন, পপ আপ ক্যামেরা খুঁজছেন, তাদের তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
ভিভো ভি পনেরো,
ভিভো ভি পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরার একটা ফোন, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম মাত্র নয় হাজার।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
হুম ভিভো ভি পনেরো বক্স চার্জার আর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আরও তো গিফট আছে।
আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপরে যারা ওয়াটারপ্রুফ ফোন খুঁজছেন, বালতি নিয়ে আসবেন, পানিতে চুবাই নেবেন, Sony Xperia Sony Xperia five ছয় জিবি একশো আড়াইশ জিবি, বালতি নিয়ে আসবেন, চুবাই নেবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন আছে, প্রাইস থাকতেছে একদম রিজনেবল মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, Sony Xperia five, ওকে, কত?
ঈদ উপলক্ষে এক হাজার ডিসকাউন্ট করলাম তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
Sony Xperia five,
তেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five, ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার হবে দুইটা।
Sony Xperia five ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর হ্যাঁ না, তারপরে এটা হচ্ছে আপনার Sony Xperia five mark three, Sony Xperia five mark three একদম নতুনের মতো আছে, কোনো দাগ দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করলাম মাত্র সতেরো হাজার।
Xperia five mark three, সতেরো হাজার পাঁচশো,
সনি এক্সপেরিয়া জি।
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিন্তু খুবই দারুণ দেখতে পাচ্ছেন। যারা মূলত প্রফেশনাল ভাবে ক্যামেরা নিয়ে কাজ করতে চান দেখতে পারেন ফোনগুলো।
তারপরে আমরা দেখবো যারা আইফোনের মতো ক্যামেরা খুঁজছেন, একদম আইফোনের মতোই দেখা যায় লুকটা কিন্তু iPhone, Tecno Spark thirty C twenty C, Tecno Spark twenty C, আট জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটা দাগের লেগে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ আছে।
Okay, Tecno Spark twenty C. আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে এক হাজার ডিসকাউন্ট করলাম মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা স্পার্ক টোয়েন্টি সি। তারপর
তারপরে আমরা দেখব Tecno Spark Tecno Spark Go one,
okay, পুরাই গরিবের আইফোন থার্টিন। হ্যাঁ, ওকে, আচ্ছা,
টেকনো স্পার্ক গো ওয়ান চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকতেছে মাত্র আট হাজার। ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো স্যামসাং এর S twenty one, একদম নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
S twenty one.
প্রাইস থাকতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট করলাম, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব গরিবের আইফোন গোল্ডেন কালার রিয়েলমির সি একান্ন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো আছে।
রিয়েলমি সি একান্ন।
প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র দশ হাজার। একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ রিয়েলমি সি তেষট্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
তারপরে আমরা দেখব আরেকটা গোল্ডেন কালার রিয়েলমি সি একষট্টি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা।
রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো Redmi Note ten S, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো।
Note ten S. ওকে,
ওয়ারেন্টি গ্যারান্টি বক্স চার্জার সব আছে, একদম নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। একটা দাগ দিতে পারলে একটা দাগের লেগে এক হাজার টাকা করে কম রাখবো, এরকম ফ্রেশ Redmi Note ten S, box charger সহ প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, okay, তারপর
তারপরে আমরা দেখবো গরিবের আইফোন আর একটা সিম্ফনি ইনোভা থার্টি, ছয় জিবি র্যাম একশো আড়াই আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশন আছে, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো যান পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র আট হাজার।
ইনোভা থার্টি, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা। তারপর
তারপরে আমরা দেখবো টেকনো স্পার্ক টেন সি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র নয় হাজার, টেকনো Spark ten C.
আচ্ছা, নয় হাজার। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো ওপ্পো এ আটান্ন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
এ আটান্ন,
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র বারো হাজার, ওপ্পো এ আটান্ন।
বারো হাজার টাকা এ আটান্ন। তারপর
তারপরে আমরা দেখবো Redmi fourteen C, Redmi fourteen C, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশন আছে, ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Redmi fourteen C,
প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলেন?
কত?
রেডমি ফোরটিন সি আজকে দিলাম মাত্র এগারো হাজার।
কমাই দিন, কমায়া
ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র দশ হাজার পাঁচশো, রেডমি ফোরটিন সি।
এগারো হাজার, দশ হাজার পাঁচশো টাকা ফোরটিন সি। তারপর
তারপরে আমরা দেখবো Redmi Note eleven, আট জিবি র্যাম একশো আড়াইশ আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Note eleven,
প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলেন?
কত? কমাই দিন, কমায়া
আজকে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র এগারো হাজার, রেডমি নোট ইলেভেন।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো Redmi Note twelve five G, আট জিবি RAM একশো আড়াইশ আড়াইশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশন আছে, কোনো দাগ কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Note twelve five G. আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র তেরো হাজার, রেডমি নোট twelve five G.
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো Redmi Note twelve four G, Redmi Note twelve four G, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আট একশো আড়াইশ জিবি, ছয় জিবি একশো আড়াইশ জিবি প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Redmi Note twelve four G. Okay, আচ্ছা, বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার।
এটা তো বারো হাজার টাকা। তারপর
তারপরে আমরা দেখবো Redmi ten A, Redmi ten A ছয় জিবি র্যাম একশো আড়াইশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Redmi ten A,
প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলেন?
কমাই দিন,
আজকে বারো হাজার, ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। তারপর
তারপরে আমরা দেখব Xiaomi eleven Lite, একদম স্লিম, এই এই যাবৎকালের সর্বোচ্চ স্লিম একটা ফোন এমআই ইলেভেন লাইট, আট জিবি একশো আট একশো আড়াইশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে ওকে তেরো হাজার পাঁচশো।
এমআই ইলেভেন লাইট তেরো হাজার পাঁচশো।
তারপর
তারপরে আমরা দেখব Redmi Note ten Pro, আট জিবি র্যাম একশো আড়াইশ জিবি স্টোরেজ, একদম নতুন কন্ডিশনও আছে, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার।
Redmi Note ten Pro, আচ্ছা কত?
ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করলাম, মাত্র তেরো হাজার পাঁচশো রেডমি নোট টেন প্রো।
তেরো হাজার পাঁচশো। নোট টেন প্রো তেরো হাজার পাঁচশো।
হুম
তো আজকের মতো কালেকশন কি শেষ ভাইয়া?
হ্যাঁ, আজকের মতো এই ছিল কালেকশন। আর যারা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের শপে আসার জন্য। আর যারা শপে না আসতে পারেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিবেন, সরাসরি ফোন দেখবেন, দেখা পছন্দ হলে দেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় ফোনটা পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ারে যায় ফোন দেখবেন, দেখা চেক করে সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে দেন আপনারা টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আয়শা টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।